নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News। বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, DA আর দয়ার দান নয়, স্বীকার করল রাজ্য সরকার। নিউজ পোর্টালে এই খবরটি প্রকাশিত হয়েছে, আমরা দেখে নেব বিস্তারিতভাবে কি বলছে। DA কেন দয়ার দান নয়, কেন স্বীকার করলো রাজ্য সরকার? বন্ধুরা, এক ঝলক নিউজ পোর্টালে প্রকাশিত হয়েছে, DA দয়ার দান নয়, রাজ্য সরকারি কর্মচারীদের অধিকার, মান্যতা দিয়েছে রাজ্যই। তবে বকেয়া ডিএর কি হবে? রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে মামলা চলছে সুপ্রিম কোর্টে। মহার্ঘ ভাতা DA দয়ার দান নয়, সরকারি কর্মচারীদের অধিকার, মান্যতা দিয়েছে রাজ্য সরকার। সুপ্রিম কোর্টে বকেয়া DA মামলার আগে বড় বিষয় সামনে এলো। আগামী 7ই জানুয়ারি দেশের শীর্ষ আদালতে DA মামলার শুনানি। কনফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সভাপতি শ্যামল মিত্র জানিয়েছেন, রাজ্য সরকার যে কোনোভাবে DA মামলায় বিলম্ব করার চেষ্টা করছেন, কারণ রাজ্য ভালোমতো জানে 2018 সালের 31শে অগস্ট কলকাতা হাইকোর্টে যে রায় দেওয়া হয়েছিল সেটার বিরুদ্ধে কোনো উচ্চতর আদালতে আবেদন করেনি, বরং রাজ্য সরকার সেই রায়কে মান্যতা দিয়েছে। অর্থাৎ 2018 সালের 31শে অগস্টের সেই রায় পরিবর্তন করার কোনো সুযোগ রাজ্য সরকারের কাছে নেই, এমনই মত তার। রাজ্য সরকারি কর্মচারী সংগঠনের নেতা আরও জানিয়েছেন, রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যে স্পেশাল লিভ পিটিশন দাখিল করেছেন সেটা 2022 সালের 20 মে হাইকোর্টের দেওয়ার রায়ের প্রেক্ষিতে। তাই তার 100% নিশ্চিত যে সুপ্রিম কোর্ট যা রায় দিক না কেন 2018 সালের 31শে অগস্ট হাইকোর্টের রায় খারিজ করে হয়ে যাবে না। সেজন্য মামলা নিয়ে তিনি অত্যন্ত আশাবাদী বলে জানিয়েছেন। এর আগে হাইকোর্টের বিচারপতি দেবাশিস করগুপ্ত এবং বিচারপতি শেখর ববি সরাফের ডিভিশন বেঞ্চ রায় দিয়েছিল যে মহার্ঘ ভাতা সরকারের দয়ার দান নয়, সরকারি কর্মচারীদের আইনি অধিকার। আগামী 7ই জানুয়ারি সুপ্রিম কোর্টে বকেয়া মহার্ঘ ভাতা ওঠার কথা আছে। কনফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের নেতারা আশা প্রকাশ করেছেন যে এবার সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি হবে। সেদিন DA মামলার 14তম শুনানি হবে বলে জানিয়েছেন কনফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের নেতারা।